মুখির কাবিন নামা ভাইরাল হয়েছে আজকে ফেসবুকে। একটা ডিভোর্সি বাচ্চাওয়ালা মেয়ে কিভাবে কুমারী হয়?
কুমারী সেজে সাদাত রহমানকে ধোকা দিয়ে নাকি বিয়ে করেছেন tony, এমনটাই দাবি করলেন মৌ সুলতানা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সাদাত রহমানকে বিয়ে করে তখন অলরেডি তার মেয়ে সানভীর 3 বছর না 4 বছর বয়স, তাহলে একটা বাচ্চার মা কিভাবে কুমারী হয়?
সম্প্রতি রুবাইয়াত ফাতেমা তনির একটি লাইভ ভিডিও নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। আর অন্যদিকে এই লাইভ ভিডিওকে কেন্দ্র করেই মৌ সুলতানা আর আকাশ নিবিড় তার পেছনে পড়েছেন। একের পর এক তনির ওপর বিভিন্ন গুরুতর অভিযোগ আনছেন তারা। আর আজকেই tony আর সাদাত রহমানের কাবিননামার ছবি ভাইরাল হয়েছে, যেখানে স্পষ্টভাবে তনিকে কুমারী হিসেবে উল্লেখ করা হয়েছে, যার জন্যই মৌ সুলতানা এসে ভিডিওতে বলেছে tony একটি ডিভোর্সি বাচ্চাওয়ালা মেয়ে ছিল, তাহলে সে কিভাবে কাবিন নামায় কুমারী লিখে নিজে সাদাত রহমানকে বিয়ে করেছিলেন? সেখানে মৌ সুলতানা এমনটাই দাবি করেন, বুড়ো সাদাত রহমানকে নাকি tony ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। tony নাকি সাদাতকে বলেছিল সে কুমারী, তার বিয়ে হয়নি। সে সাদাতকে জানতেও দেয়নি যে তার আগে ডিভোর্স হয়েছে এবং তার একটি মেয়েও রয়েছে 3-4 বছরের,
তার মানে বুড়া সাদাত রহমানকে সে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। সে বলেছে যে আমি অবিবাহিত, চিটিং করেছে, সে অবিবাহিত বলে বিয়ে করেছে।
যার জন্যই নাকি কাবিন নামায় সেখানে তনিকে কুমারী হিসেবে উল্লেখ করা হয়েছে। আর সবকিছু কমপ্লিট হয়ে যাবার পরেই নাকি সাদাত রহমান জানতে পেরেছিলেন যে tony একটি বিবাহিত মহিলা। এই ভিডিওটি দেখার পর তনির ভক্তরা কিন্তু মৌ সুলতানাকে এসে বেশ খোঁচাখুচি করছে, অনেকেই তাকে বেশ গালিগালাজও করছে। তবে tony বর্তমানে নিশ্চিন্তে লন্ডনে গিয়ে তার নতুন স্বামীর সঙ্গে হানিমুন করছেন। সেখান থেকে স্বামীকে নিয়ে বিভিন্ন ধরনের ছবি আর ভিডিও তিনি পোস্ট করছেন। আর এদিকে দেশে তাকে নিয়ে এত মাতামাতি চলছে, কেই বা জানে লন্ডন থেকে আসার পর এবার tony কি পদক্ষেপ নেবে। অলরেডি tony জানিয়ে দিয়েছিল এই দুইজনের বিরুদ্ধে সে মামলা করে রেখেছে। যেহেতু মৌ সুলতানা দেশের বাইরে আছে তাই তাকে নাকি আর অ্যারেস্ট করা যাচ্ছে না। তবে হয়তো tony এসে এবার আরো কঠোর পদক্ষেপ নিতে চলেছে এই দুইজনের বিরুদ্ধে। অনেকেই আবার আসল সত্য জানার জন্য বেশ মুখিয়ে রয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনাদের কি মনে হয়, সত্যিই কি সাদাত রহমানকে ব্ল্যাকমেল করেই tony বিয়ে করেছে? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।